নমস্কার বন্ধুরা, সন্ধ্যার মুড়ি মিলে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম। আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর দেখো, সকাল থেকে আমাদের কয়েকদিন হচ্ছে চালের গাড়ি অবশ্য আসেনি, কিন্তু অলরেডি কালকের আমাদের চালের গাড়ি চলে এসেছে। তো এখানটা তোমরা দেখতে পাচ্ছ আমাদের চালের গাড়ি চলে এসেছে। আর এই চালের আজকে সকাল থেকে কাজও করব, দোকানে মুড়িও পাঠাবো। তা কতটা কাজও করি আর কেমন চাল এসেছে বা কী চাল এসেছে চলো তোমাদেরকে দেখাবো। এই চাল এর আগে আমরা ভাজিনি বন্ধুরা, এটা প্রথম ভাজছি। আর তোমাদেরকে দেখাবো, এটা হচ্ছে কি আমরা আজকে ভাজবো, চলো তোমাদেরকে দেখাই। এদিকে তো চাল সব নিয়েছে, কিন্তু সকালে আমাদের মেশিন স্টার্ট হয়ে গেছে। আর মেশিন স্টার্ট হয়ে যাওয়ার কারণে চালও অলরেডি পড়ে গেছে, আর তোমাদের দাদাভাই চালও ফেলে দিয়েছে।
তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, ঘরোয়া চালও অনেকটাই এসেছে আবার। তো কালকের বিকালে, সকালে যতটা ছিল কালকের কাজ করে দিয়েছি। আজকের কোন ব্র্যান্ডের চাল কাজ করবো, আজকের একটা নতুন ব্র্যান্ড নিয়ে এসেছি তোমাদের কাছে বন্ধুরা। তো এটা হলো লাল লঘু, এর মুড়িটা কেমন হয় তোমাদেরকে অবশ্যই দেখাবো। এর আগে আমরা কোনোদিন লাল লঘুর চালে কাজ করিনি। তো এটা হলো লাল লঘু।
আর বস্তাটা হালকা করে ফেটে গেছিলো, তাই জন্য তোমার দাদাভাই ব্লেড দিয়ে কেটেছি, কেন বস্তাটা ফেলা যাচ্ছিল না। তা চলো এই চালটা বা কেমন তোমাদেরকে দেখাই। এই চাল আমাদের এর আগে কাজ করা হয়নি, নতুন কাজ করছি। আর একটা দাদা ভাইদেরকে নতুন মুড়ি দেবো। দেখো পুরো লাল চাল, এটা লাল লঘু বলা হয়। অনেকে তোমরা আমাদেরকে জিজ্ঞাসা করো যে সাদা চাল কাজ করো না লাল চাল কাজ করো, তো আমরা সাদা চালেই কাজ করি। আজকেরই আমরা লাল চালের কাজ করব।
আর
লাল চালের মুড়িটা কতটা কেমন হয় অবশ্যই তোমরা ভিডিওতে দেখতে থাকো।
আর অলরেডি এবারে যে চালটা এসেছে বন্ধুরা, সম্পূর্ণ তিন রকম ব্র্যান্ডের চাল এসেছে। তো লাল লঘু এসেছে, সাদা সাদা সরু চাল এসেছে, সেটা হলো লক্ষ্মীশ্রী। আর আরও একটা হচ্ছে কি যেটাকে বলা হয় বুলেট হামাই, সেই মুড়ির টেস্ট অসাধারণ। তো সেই ব্র্যান্ডের নাম হলো উদয় ব্র্যান্ড। তো আমরা অবশ্যই তোমাদের পার্ট টু পার্ট এই বড় লং ভিডিও তোমাদের সম্পূর্ণ দিতে থাকবো বন্ধুরা, তোমরা কিন্তু মিস করবেন না। কেননা এই ভিডিও তোমরা মিস করলে তো তোমার এই কাজের সম্বন্ধে অনেক অনেক জনার জানার ইচ্ছা থাকে, তো সেগুলো সম্পূর্ণ আমরা তোমাদেরকে এই ভিডিওর মারফতে দেখাবো। আর বন্ধুরা, যারা যারা এইসব ভিডিওর মধ্যে তোমরা যে দেখতে চাও বা কিছু কাজ শিখতে চাও, সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে তোমরা পাবে। আর কোন ব্র্যান্ডের কোন চাল কেমন মুড়ি হচ্ছে সম্পূর্ণ তোমাদেরকে ভালোভাবে পরিষ্কারভাবে দেখাবো। আর চাল এদিকে আমাদের তৃতীয় কড়া,
দেখো লাল চালটা কড়ার মধ্যে পড়ে গিয়ে কত সুন্দর ঘুরছে। তোমাদের তো এর আগে আমরা সাদা চাল ঘুরছে তখন দেখিয়েছি, এবারে লাল চাল ঘুরছে। আর লাল চালের বন্ধুরা খুব বেশি কিন্তু জল দেওয়া যায় না, লাল চালে একটু কম জল দিলেও হয়।
কতটা জল দেবো তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো 5 কিলো চালে। তো
এখন কড়া হচ্ছে কি খুব গরম হয়ে গেছে, তার জন্য চালটাও দিয়ে দিলাম। আর লাল চালের হিট থাকলে আর বললেও লাভ নেই, খুব তাড়াতাড়ি মুড়ি ভাজা যায়। এটা যখন আমরা
তোমরা এই যে বন্ধুরা, এই যে লাল লঘু চালের কাজ তোমরা যদি করতে চাও তোমরা করতে পারো। কারণ হচ্ছে কি যে এই লাল চাল খুব হিট, যেমন কড়াই হিট দেবে তেমনই টপ টপ করে চাল উঠে যাবে। তো এটা খুব তাড়াতাড়ি এই মুড়িটা তৈরি হয়। তো তোমরা দেখতে পারবে যে কেমন মুড়ি হয়, আর তোমাদেরকে সেটা অবশ্যই দেখাবো।
দেখো আমি চালটা এখানে ফেলে দিচ্ছি। এটা খুব তাড়াতাড়ি কিন্তু এই চালগুলো মুড়ি বেশি বেশি করে ভাজা যায়। আমি এই চাল ভর্তি ভর্তি করে 3 বাটি পুরো দিয়েছি।
সম্পূর্ণ এটা 5 কেজি চাল পড়েছে বন্ধুরা।
একটু কম করে দিলে কম হতো, কিন্তু এটা ভর্তি করে দিয়েছি মানে 5 কিলো পড়ে গেছে।
আর এই যে দেখতে পাচ্ছ 5 কেজি চালে পুরো 1 কোটো লবণ দেওয়া হলো, জল 1 কোটো লবণ জল দেওয়া হলো, এটাকে সম্পূর্ণ ফেটে দেওয়া হলো। তো লবণের ভাগটা একটু বেশি নেওয়া হবে, কারণ সাদা সরু চালের একটু জল বেশি লাগে, যার জন্য তো এই লবণের ভাগটা একটু বেশি করে তৈরি করবে দেখবে।
এই যে আমরা কাজটা করছি অ্যাকচুয়ালি বন্ধুরা, এর ভাপ কিন্তু এই মাপে আলাদা। আর আমরা যখন ঘরোয়া চালের কাজ করি তখনও এই কোটোর মাপ আলাদা। হ্যাঁ, এখন এটার মাপ হচ্ছে প্রতিটা ভিডিওতে আমাদের প্রতিটায় মাপ দেওয়া রয়েছে, তোমরা যারা না বুঝতে পারবে অবশ্যই সেই ভিডিও গিয়ে তোমরা ফলো করবে, তাহলে তোমরা বুঝতে পারবে।
আর সাথে সাথে আমরা কত যে 50 কেজি পেটি কত পেটি চাল নিয়ে এসেছি তো তোমরা দেখবে। এখন একটু বাজার খারাপ, তো তবু যাই হোক গরমের সময় তো আমরা দেখতে দেখতে প্রায় 40 থেকে 42 পেটি প্রায় চাল নিয়ে এসেছি বন্ধুরা। তো যাই হোক তোমাদেরকে দেখাতে পারলাম। আর সাথে সাথে চলো মুড়িটা ভাজা হবে এবারে, চালটা কেমন হয়েছে না হয়েছে তোমাদেরকে দেখাবো। চালও এদিকে প্রায় হয়ে গেছে বন্ধুরা।
আর জালটাও কতটা দিয়ে দিয়েছে দেখো, ওখানটায় পুরো 3-4টে পুরো একদম বল্টু ঢুকিয়ে দিয়েছে।
তো
আমি অলরেডি এখানে সাদা বালি নিয়ে চলে এসেছি, কেননা আমরা সামনে করায় হিট হলে একটু দমাতে হবে বালি দিয়ে। হিট তো অবস্থা হয়ে গেছে।
তো আমরা হিটটাও সকালবেলা খুব মানে দুরন্তভাবে হিটটা দিয়ে দিয়েছি বন্ধুরা, তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো। দেখো কতটাই কাঠ দিয়ে দিয়েছি আর এর ভিতরে জ্বলছে। প্রথম খোলা থেকে শুরু করব। আমরা জানি কি আমাদের মালের অর্ডার রয়েছে আজকে, অনেকটাই অর্ডার রয়েছে। তো আমরা তোমাদেরকে দেখাবো কতটা মুড়ি ভাজতে পারি না পারি।
আজকে আর ঠেক তো একটা রয়েছে, দুটো সাদা দুটো লাল, আরো একটা দাদা ভাই 6টা ঠেক দিয়ে গেছে, কিন্তু সেটা আজকের ভাজতে পারবো না, সেটা কালকে দেবো। আজকের অন্তত দুটো লাল দুটো সাদা দেওয়া হোক। প্রচন্ড গরমের সময় কাজ করা একদম অসম্ভব হয়ে উঠছে। একটু কেটে দাও।